1986 সাল ছিল ফুটবল বিশ্বকাপের বছর। মেক্সিকোর ওই আসরে ডিয়েগো ম্যারাডোনার ফুটবল জাদুতে মুগ্ধ হয়েছিল বিশ্ব। আর্জেন্টিনা জিতেছিল দ্বিতীয় বিশ্বকাপ। 1986 সাল ক্রিকেটের জন্যও ছিল আলোচিত বছর। মেক্সিকোর ফুটবল বিশ্বকাপের আগে শ্রীলঙ্কায় বসেছিল এশিয়া কাপের আসর। আয়োজক শ্রীলঙ্কার সঙ্গে রাজনৈতিক ও কূটনৈতিক টানাপোড়েনে সেবার এশিয়া কাপ বয়কট করেছিল ভারত। 39 বছর পর আবারও ভারতকে ছাড়া হতে পারে এশিয়া কাপ। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের খবর এমনই। বিসিসিআই এর একটি সূত্র সংবাদ মাধ্যমটিকে জানিয়েছে, এশিয়া কাপ থেকে আনুষ্ঠানিকভাবে নাম প্রত্যাহার করে নিতে চলেছে ভারত। ইন্ডিয়ান এক্সপ্রেসের খবরটা বোমা ফাটানোর মতোই, কারণ ভারতকে ছাড়া ক্রিকেটের বড় কোনো টুর্নামেন্ট চিন্তা করা যায় না। তার ওপর এবারের এশিয়া কাপের আয়োজক এই দেশটি। ভারতের এশিয়া কাপ বয়কটের গুঞ্জনে চারিদিকে যখন তুমুল আলোচনা, এর মাঝেই ভারতীয় আরেকটি সংবাদ মাধ্যম টাইমস অব india দিয়েছে সম্পূর্ণ উল্টো খবর। এশিয়া কাপ বয়কটের কোনো আলোচনাই নাকি হয়নি বিসিসিআইয়ে। সংস্থাটির সচিব দেবজিৎ সাইকিয়া নিশ্চিত করেছেন বিষয়টি। বর্তমানে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি মহসিন নাকভি। তিনি পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যানের পাশাপাশি পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রীও। পেহেলগাম ইস্যুতে চরম অস্থির সময় যাচ্ছে ভারত পাকিস্তানের। এই অবস্থায় পাকিস্তানের মন্ত্রীর নেতৃত্বাধীন কোনো সংস্থার টুর্নামেন্ট খেলতে রাজি নয় ভারত। যদিও বিসিসিআই এমন খবর উড়িয়ে দিয়েছে। তাতে কি এশিয়া কাপ আয়োজনের অনিশ্চয়তা কেটে গেল? এটা নিশ্চিত করে বলা যাচ্ছে না, কারণ বর্তমান পরিস্থিতিতে ভারত পাকিস্তানের ম্যাচ আয়োজনের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। পাকিস্তান দলের ভারতে গিয়ে খেলার সম্ভাবনাও নেই বললেই চলে। এই অবস্থায় এশিয়া কাপ না হওয়ার শঙ্কা যথেষ্ট। এশিয়া কাপ না হলে বড় রকমের আর্থিক ক্ষতির সামনে পড়বে এশিয়ান ক্রিকেট কাউন্সিল। ভারতকে ছাড়া আয়োজন করতে গেলে ক্ষতির পরিমাণ আরও বেশি হবে। সামনের 4 এশিয়া কাপের টিভি স্বত্ব সনি স্পোর্টস নেটওয়ার্কের কাছে বিক্রি করেছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল। এজন্য এসিসি পাবে 2000 কোটি টাকার বেশি। স্বত্ব বিক্রির ওই চুক্তিতে দুই পক্ষের মধ্যে নাকি একটি সমঝোতা ছিল। কথা ছিল প্রত্যেক এশিয়া কাপে অন্তত দুইবার ভারত পাকিস্তান মুখোমুখি হবে। অর্থাৎ এমন ফরম্যাটে খেলা হবে যাতে ভারত পাকিস্তানের দুটি ম্যাচ থাকে। চিরপ্রতিদ্বন্দ্বী দল দুটি ফাইনালে মুখোমুখি হলে ম্যাচ সংখ্যা হবে 3টি। সেখান থেকে স্পন্সর বাবদ আরও অর্থ যোগ হবে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের।
এটা স্বীকার করতেই হবে, ক্রিকেটের সবচেয়ে বড় বাজার ভারত। এর নেপথ্যে তাদের বিপুল সংখ্যক দর্শক ও স্পন্সর। সুতরাং ভারত এশিয়া কাপে না খেললে টুর্নামেন্টের দর্শক কমবে, একই সঙ্গে স্পন্সরশিপ ও ডিজিটাল খাত থেকে আসা অর্থের পরিমাণও টান পড়বে। এত বড় আর্থিক ক্ষতি কি চাইবে এশিয়ান ক্রিকেট কাউন্সিল?